নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজ একটু ভিন্ন বিষয়ে আলোচনা করব। আমিষ আহার ও নিরামিষ আহার কোনটা আমাদের গ্রহণ করা উচিত? বিশেষ করে যখন কেউ আধ্যাত্মিক জগতের দিকে নিজেকে নিয়ে যেতে চায়, তখন বেশি করে মনে প্রশ্ন জাগে, আমিষ না নিরামিষ, কোন আহারটা গ্রহণ করব। এই আমিষ নিরামিষের দ্বন্দ্ব বহুকাল থেকেই হয়ে আসছে, আজও চলছে। এই আমিষ ও নিরামিষ আহারের মধ্যে যে দ্বন্দ্ব, তার সমাধান আপনারা পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। অনুগ্রহ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা ভগবানের বাণী চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। নিরামিষ আমিষের দ্বন্দ্ব মেটাতে বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, আয়ুর্বেদ শাস্ত্র, সাধু মহাপুরুষ ও বিভিন্ন পুষ্টিবিদদের মত অনুসরণ করে ও নিজস্ব মতামতের ভিত্তিতে এই ভিডিও। প্রথমেই বলি, শ্রীমদ্ ভগবদ্গীতার সপ্তদশ অধ্যায়ের প্রথম শ্লোকে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে, তাদের সেই নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেকগুলি শ্লোক বলেন, আর সেটা বলতে গিয়ে আহারের বিষয়টিও এসে পড়ে। জীবের যে কোনো কর্মোদ্দীপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয় উপযুক্ত আহার গ্রহণ করা, শরীরটাকে ঠিক রাখা। শরীর যদি ঠিক না থাকে তাহলে সব ব্যর্থ হয়ে যাবে। শ্রীকৃষ্ণ এই অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলছেন, সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা ও দান ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো। এখানে ভগবান বলছেন, আহারটা সকল মানুষের প্রকৃতি ভেদে, অর্থাৎ সত্য, রজ ও তম ভেদে আহারটাও তিন প্রকার। এখানে একটু বলি, এই সত্যগুণপ্রাপ্ত মানুষ তাদেরকেই বলা হয় যারা দেবতাদের পূজা করে, অন্তর থেকে পুজো করে, কোনো লোক দেখানো পূজা নয়, মার্জিত স্বভাব, কামনা বাসনাহীন, বিশেষ উদ্দেশ্যহীনভাবে ভগবানের প্রতি অত্যন্ত শ্রদ্ধা সহকারে পূজা করে। এই ধরনের স্বভাবযুক্ত হলে তাকে সত্যগুণী বা সাত্ত্বিক মানুষ বলে। আর রাজসিক ব্যক্তি যারা যক্ষ রাক্ষসদের পূজা করে, আবার কোনো শক্তিশালী মানুষকে তারা ভগবান বলে পূজা করে।
আর তামসিক ব্যক্তিরা তমগুণে আচ্ছন্ন থাকে, এরা ভূত ও প্রেতাত্মাদের পুজো করে। অজপাড়াগায়ে যেসব ভূত ও প্রেতের পূজা প্রচলন, তাই তমগুণ প্রাপ্ত লোকদের দ্বারাই। এই তিন ধরনের মানুষের খাদ্যাভ্যাসও তিন রকমের। সেরকম এদের যজ্ঞ, তপস্যা ও দান সবই আলাদা আলাদা হয়ে থাকে। কেন হয়? কারণ মানসিকতা, যেটা জন্ম জন্ম থেকে গুণপ্রাপ্ত হয়ে আসে। প্রকৃত আহার বলতে ভগবান আট নম্বর শ্লোকে বলেছেন, যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকদের প্রিয়। সাত্ত্বিক আহার কোনটা? আমরা সবসময় সাত্ত্বিক আহার বলতে আতপ চালের ভাত গঙ্গা জলে ফুটিয়ে খেতে হবে এরকম সব ভাবি, কিন্তু ভগবান পরিষ্কার বলছেন সেটাই হচ্ছে সাত্ত্বিক আহার, যেটা আয়ুটাকে, উৎসাহটাকে, বলটাকে বৃদ্ধি করে, আরোগ্য শরীরটাকে সুস্থ রাখে, চিত্ত প্রসন্ন থাকে আর রুচি থাকে, খেতে ভালো লাগে, আর সেটা সরস থাকে, স্নেহযুক্ত থাকে, পুষ্টিকর হয়, সেটাই সাত্ত্বিক আহার। এটা খুব পরিষ্কার করে বলার পরেই ন নম্বর শ্লোকে ভগবান বলছেন, যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাহকর এবং দুঃখ, শোক ও রোগপ্রদ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়। এই শ্লোকে অতি প্রদাহকর অর্থাৎ প্রচণ্ড লঙ্কা খাচ্ছে, তাতে জিভটা জ্বলে যাচ্ছে, তবু খাচ্ছে, অতিরিক্ত গরম খাবার খেয়ে নিচ্ছে, প্রচণ্ড ঘিযুক্ত, প্রচণ্ড নুনযুক্ত, প্রচণ্ড তেল চপচপ করছে এরকম খাবার খেয়ে নিচ্ছে, এগুলিই হলো রাজসিক আহার। এই রাজসিক আহার কিন্তু শরীরের পক্ষে ভালো নয়, শরীর সহ্য করতে পারে না এই ধরনের খাবার। এই জন্যেই এই ধরনের খাবার খেলে রোগ হয়, রোগ হলে শোক ও দুঃখ উৎপন্ন হয়। এবারে তামসিক আহার কি, এই সম্বন্ধে ভগবান দশ নম্বর শ্লোকে বলছেন, আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নীরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য ও অমেধ্য দ্রব্য, সেই সমস্ত তামসিক লোকদের প্রিয়।
এখানে ভগবান বলেছে, যে খাদ্য রান্না করে অনেকক্ষণ হয়ে গেছে, বাসি হয়ে গেছে, পচে গেছে, খাবারের যে সরস ভাব রান্নার সাথে সাথে পাওয়া যায় সেটা নেই কিংবা পুড়ে গেছে, এই ধরনের খাবার বা দুদিন তিন দিনের বাসি খাবার বা অন্যের উচ্ছিষ্ট হয়ে গেছে এমন খাবার, অর্থাৎ কুকুর বিড়ালে মুখ দিয়েছে যে খাবারে, সেই ধরনের খাবার তামসিক লোকদের পছন্দ। এই তো গেল সাত্ত্বিক, রাজসিক ও তামসিক খাবারের বর্ণনা। বন্ধুরা, আমরা যখন ভগবানের জন্য কোনো ভোগ বানাই, কত সাবধানে বানাই, রান্না করার সময় কথা বলি না, মুখে কাপড় বেঁধে খাবার বানাই যাতে থুতু না পড়ে, মাথায় কিছু বেঁধে নিই যাতে চুল না পড়ে খাবারে, রান্না করতে করতে চেখেও দেখি না যে খাবারটা কেমন হয়েছে। এইভাবে শুদ্ধ নিয়মে রান্না করাটাই হলো সাত্ত্বিক আহার। কিন্তু রান্না করতে করতে ওটা বারবার চেখে দেখছে, যে চামচটা দিয়ে মুখে দিল সেটা আবার তরকারিতে দিয়ে দিচ্ছে, এইভাবে রান্না করছে, এগুলো সব তামসিক ব্যক্তিরা করে। পচা জিনিস খাওয়াটাও তামসিকদের প্রিয়। গীতার এই শ্লোকগুলি থেকে সাত্ত্বিক, রাজসিক ও তামসিক খাবার সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা আমরা পেলাম। এবার আসি স্বামী বিবেকানন্দের কথায়। তিনি তার ভক্তিযোগে বলেছেন, যখন আমরা সাধনা করতে নামছি তখন এই খাবারটা খুব নিষ্ঠা সহকারে কি খাচ্ছি সেটা দেখতে হবে। হয়তো অনেকটা মাছ মাংস খেয়ে নিলাম, অনেক তেলযুক্ত খাবার খেয়ে নিলাম, তার ফলে শরীরের মধ্যে একটা প্রভাব পড়ে, তার ফলে ধ্যান করা যায় না, ঈশ্বরে মন দেয়া যায় না। খাবারটা কিভাবে তৈরি হচ্ছে সেদিকেও নজর দেওয়া উচিত। তবে গোঁড়ামি করা উচিত নয় খাবার নিয়ে। আমিষ নিরামিষে মেতে উঠলে ধর্ম হয় না। যারা মেতে আছে এসব নিয়ে, তাই তো স্বামীজি তাদেরকে উদ্দেশ্য করে বলেছেন, তোদের কি আর ধর্ম আছে বাবা? তোদের ধর্ম এখন ভাতের হাঁড়িতে। বন্ধুরা, এবার আসি এই নিরামিষ আমিষ খাবার ব্যাপারে একটু বৈজ্ঞানিক ব্যাখ্যায়। এটা একটা খাদ্য অভ্যাস, ভিন্ন স্থানভেদে এটা বদলে যায়, তবে নিরামিষটাকে ধর্মের সাথে জুড়ে দেওয়া হয়েছে, তাই হয়তো নিরামিষ আহার নিয়ে এত জয় জয়কার। ভারতে নিরামিষাশী মানুষ বেশি, তাই বলে কি সকলে ধার্মিক? না, স্থানভেদে প্রাকৃতিক পরিবেশের উপরে নির্ভর করে বা কারো শরীর বুঝেই খাদ্য অভ্যাস গড়ে ওঠে। এমন অনেক মানুষ আছে যারা মাছ মাংস এগুলো খেয়ে হজম করতে পারে না, তবে সে নিরামিষ খেলে সুস্থ থাকে, তাই তো নিরামিষ খায়। আবার নিরামিষ খায় এমন মানুষ অনেকে আছে, তাদের ডাক্তার পরামর্শ দেন আমিষ খাওয়ার জন্য, নইলে শরীর ভেঙে পড়বে। এরকম পরিস্থিতিতে সে আমিষ খাবার খায়। আর সে যদি ধার্মিক হয়ে থাকে তবে তার আমিষ গ্রহণের ফলে কি ধার্মিকতা নষ্ট হয়ে যাবে?
বন্ধুরা, আমাদের দেশের বেশিরভাগ মানুষ নিরামিষ খাদ্য গ্রহণ করে। চিরাচরিত একটা নিয়ম মেনে অনেকে নিরামিষ আহার গ্রহণ করে। এক্ষেত্রে প্রাণী হত্যা, জীব হিংসা, পশু হত্যা এগুলো ইম্পর্টেন্ট নয়। এই বিষয়টাকে প্রাচীন ঋষিরা অন্যভাবে দেখতেন। দেহ নাশকে তারা গুরুত্ব দিতেন না, গুরুত্ব দিতেন আমাদের চেতনাকে। আর এই চেতনা বোধ জাগ্রত হলে তবেই মানুষের আত্মা শুদ্ধ হয়। এই চেতনাবোধ জাগ্রত করতে হলে মানুষকে অত্যন্ত সংযমপূর্ণ জীবনযাপন করতে হয়। দেহ ও মনে উত্তেজনা বাড়ায় এমন কিছু ঋষিরা বর্জন করতে বলতেন, যাতে শরীর সুস্থ রেখে সাধনা পথে অগ্রসর হওয়া যায়। আর এখান থেকে নিরামিষ আহারের ধারণাটাই এসেছে। বন্ধুরা, চেতনাবোধ আছে বলেই মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, তাই তো? এটা আমরা সবাই জানি। ঠিক ভুল তারা বিচার করতে পারে, কিন্তু আমিষ নিরামিষের দ্বন্দ্বটা মাঝখানে এসে কেমন গোল পাকিয়েছে। চেতনাবোধ জাগ্রত হওয়াটাই আধ্যাত্ম জগতের মূল জিনিস। এখানে আমিষ নিরামিষ আহার এনে আজকাল তালগোল পাকিয়ে দেয়া হচ্ছে। আমিষ আহার মানেই পশু হত্যা, অর্থাৎ হিংসা প্রবৃত্তি, এটা মনে করা হয়, তাই এটা বর্জনীয়। সত্যি কি তাই? পশু হত্যা করা বা জীব হত্যা করা সর্বদা কি হিংসার? তাই যদি হতো, মা দুর্গা যখন মহিষাসুরকে বধ করলেন তখন দেবতারা তো তার জয় জয়কার করছিলেন। রাম যখন রাবণকে বধ করেছেন তখনও দেবতারা জয় জয়কার করছেন। এটাকে কেউ তো হিংসা বলে না। হিংসা করে রাম কি করে সকলের পূজনীয় হয়ে গেলেন? তবে আমরা অহিংসা ব্যাপারটাকে নিরামিষ ও আমিষ আহারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, তাই এত গোল বাজছে। বন্ধুরা, মাছ মাংস খেতে গেলে একটা প্রাণীকে তো হত্যা করা হয়, তাই ওটা হিংসা। তাই আমিষ খাদ্য গ্রহণ বর্জনীয়। তাই যদি হয়, গাছেরও তো প্রাণ আছে। নিরামিষ আহার করতে গেলে শাক সবজি খাওয়া হয়, সেই গাছগুলোর প্রাণ নিয়ে তবেই তো রান্না করা হয়, তবে সেটা হিংসা নয়? এরকম প্রশ্ন তো থেকেই যায়। আসল হিংসা তো মন, বাক্য ও কর্মের দ্বারা করা হয়। হিংসা বিষয়ক চিন্তা করা এক ধরনের পাপ। বন্ধুরা, আমরা জানি যে মানুষ ও পশু একে অপরের পরিপূরক। তাই খাদ্য শৃঙ্খল যাতে নষ্ট না হয় এই জন্যই পশু হত্যা করা উচিত নয়। আমিষ আহারের জন্য পশু হত্যা যদি অতিরিক্ত পরিমাণে করা হয় তাহলে খাদ্য শৃঙ্খল নষ্ট হবে, মানুষের বেঁচে থাকার উপযুক্ত পরিবেশ নষ্ট হবে। এই জন্য প্রাচীন বুদ্ধিজীবী কিছু মানুষ আমিষ নিরামিষ আহারকে ধর্মের সঙ্গে যুক্ত করে দিয়েছেন, যাতে কিছুটা হলেও ধর্মের দোহাই দিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করা যায়।
যাই হোক, নিরামিষ আহার আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। মহান বৈজ্ঞানিক অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন যে নিরামিষ আহারের দ্বারা প্রকৃতির উপর গভীর প্রভাব পড়ে। জগৎ যদি নিরামিষভোজী হয় তাহলে মানুষের ভাগ্য পরিবর্তন হতে পারে। বন্ধুরা, তাই আমাদের বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করে আমিষ বা নিরামিষ আহার গ্রহণ করা উচিত। কোনো ধর্মের ভয়ে ভীত হয়ে নয়। চেতনার জাগরণই পুণ্য, আর চেতনাকে অন্ধকারে ফেলে রাখাটাই পাপ। বন্ধুরা, ধর্মীয় দৃষ্টিভঙ্গির দিক দিয়ে দেখলে গীতায় বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণের কথা মতো সাত্ত্বিক আহার করাটাই আমাদের সকলের পক্ষে মঙ্গলজনক। আর এই সাত্ত্বিক আহার প্রিয় মানুষরা চরিত্রের দিক দিয়েও সাত্ত্বিক হয়। আমাদের সমাজে সাত্ত্বিক চরিত্রের মানুষের খুবই প্রয়োজন। বন্ধুরা, আশা করি আমিষ নিরামিষ আহার নিয়ে এই বিস্তৃত ব্যাখ্যার পরে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন আসলে কোনটা আহার করা উচিত। এই বিষয়ে আপনাদের যদি কোনো যুক্তিপূর্ণ মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আপনার মূল্যবান কমেন্ট নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনার নামসহ আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।